আজ আমরা কোষগহ্বর এবং লাইসোজোম নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই আমরা কোষগহ্বর নিয়ে কথা বলব। কোষগহ্বর সাইটোপ্লাজমে কোষের মধ্যে যে আপাত ফাঁকা স্থান দেখা যায় সেগুলোই হচ্ছে কোষগহ্বর। বৃহৎ কোষগহ্বর উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। এর প্রধান কাজ কোষ রস ধারণ করা। বিভিন্ন ধরনের অজৈব লবণ, আমিষ, শর্করা, চর্বিজাতীয় পদার্থ, জৈব অ্যাসিড, রঞ্জক পদার্থ, পানি ইত্যাদি এই কোষ রসে থাকে। প্রাণীকোষে কোষগহ্বর সাধারণত অনুপস্থিত থাকে, তবে যদি কখনো থাকে তবে সেগুলো আকারে ছোট হয়। চলো এখন লাইসোজোম সম্পর্কে জানি। লাইসোজোম লাইসোজোম হল কোষের ঝিল্লিবেষ্টিত একটি অঙ্গাণু যা বিভিন্ন হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে এবং প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, কার্বোহাইড্রেট ও লিপিডের মতো জৈব অণুগুলোকে ভেঙে ফেলতে সক্ষম। লাইসোজোম জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। এর উৎসেচক আগত জীবাণুগুলোকে হজম করে ফেলে। এর পরিপাক করার উৎসেচকগুলো একটি পর্দা দিয়ে আলাদা করা থাকে, তাই অন্যান্য অঙ্গাণু এর সংস্পর্শে এলেও হজম হয় না। দেহে অক্সিজেনের অভাব হলে বা বিভিন্ন কারণে লাইসোজোমের পর্দা ক্ষতিগ্রস্ত হলে এর আশপাশের অঙ্গগুলো নষ্ট হয়ে যায়। কখনো কখনো কোষটিই মারা যায়।